হাজারটা ভালো কাজ করে হচ্ছে কখনো সুনাম পাবেন না। যে একটা নারী হচ্ছে সংসার সংসার করে হচ্ছে সারাটা জীবন কাটিয়ে দিলে হচ্ছে সেই সংসার কিন্তু সেই মূল্যটা বা সম্মানটা, মর্যাদাটা, ভালোবাসা তো দূরের কথা, সম্মানটাই ঠিক মতো পায় না। আর ভালোবাসা তো অনেক দূরের বিষয়। আর হচ্ছে এত হাজার হাজার ভালো কাজ করে যাবেন, কখনো আপনাকে কেউ জিজ্ঞেস করবে না যে তুমি এই ভালো কাজটা করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটা তাদের হচ্ছে পুরুষদের ইগোতে লাগবে। কিন্তু আপনি শুধুমাত্র একটি খারাপ কাজ করে দেখুন, এটা সবাই এসে দাঁড়িয়ে থাকবে জনে জনে বলার জন্য যে তোমার এই কাজটা ঠিক হয়নি বা ওই কাজটা তুমি ভালো করোনি। কারণ হচ্ছে কি, আমাদের বাঙালি জাতিরা হচ্ছে তারা শাসন করতে বা দোষারোপ করতে খুবই পছন্দ করে, কিন্তু প্রশংসা করতে দিলে তাদের হচ্ছে গলা ব্যথা করে, গলার মধ্যে কাঁটা হয়ে দাঁড়ায় প্রশংসা করাটা। আর নারীদের প্রশংসা বা ঘরের বউয়ের প্রশংসা তো তারা করতেই জানে না। কোনো ব্যাপার না, হচ্ছে যখন যতদিন বেঁচে থাকবেন ততদিন হচ্ছে এটাকে আপনাকে সার্ভিস দিয়ে যেতে হবে, কিন্তু তার বিনিময়ে যে আপনি প্রশংসা বা ভালোবাসা পাবেন সেটা কখনোই আশা করবেন না। সেটা সেই আশাটা করা হচ্ছে শুধু শুধু বৃথা। কারণ পুরুষ মানুষের কাছ থেকে বা শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে এমনি প্রশংসা পাওয়া আর হচ্ছে মাথার মধ্যে সোনার মুকুট পাওয়া একই কথা। তো এইসব বিষয় নিয়ে কোনো জাজমেন্ট বা কোনো চিন্তা ভাবনা করতেই যাবেন না, কারণ এসব নিয়ে ভেবে চিন্তা করে কোনো লাভ হবে না। বেলা শেষে দেখবেন যে আপনি এই দোষী প্রমাণিত হবেন এবং কি করেছো, জাস্ট একটা কথাই থাকবে যে কি করেছো, কি যে করেছো সেটাই বোঝাতে পারবেন না। আর বোঝাতে গেলে বলবে এগুলো তো নর্মাল বিষয়, এগুলো তো সবাই করে, তো তোমারও করা উচিত। সো এসব নিয়ে চিন্তা ভাবনাও করার প্রয়োজন নেই। তাছাড়া হচ্ছে এত প্রশংসা পাওয়ারও প্রয়োজন নেই। শুধু নির্দ্বিধায় কাজ করে যাবেন আর নিজের মতো করে জীবনটাকে উপভোগ করবেন। যে কারো আশায় ছেড়ে দিলেন মানে হচ্ছে জীবনটা পুরো বৃথা হয়ে যাবে। নিজের মতো করে বাঁচতে শিখুন এবং নিজের মতো করে ভালো থাকুন। এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা নারীদের জীবনে। তাছাড়া নারীর জীবনে আছে পাওনার মতো তেমন কিছুই নেই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you more for watching. Allah Hafiz.